ভারত ইংল্যান্ডের প্রথম টেস্টে দ্বিতীয় দিনের শেষে ভারত চালকের আসনে থাকলেও তৃতীয় দিনে ঘুরে দাঁড়ানোর মরিয়া চেষ্টা চালাচ্ছে ইংল্যান্ড। তৃতীয় দিন সকালে দ্রুত ভারতকে চারশো ছত্রিশ রানে অল আউট করে দিয়ে একশো নব্বই রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করে ইংল্যান্ড। একশো তেষট্টি রানের মধ্যে পাঁচ উইকেট পড়ে গেলেও ষষ্ঠ উইকেটে বেন ফোকসকে নিয়ে অলি পোপ দুর্দান্ত লড়াই চালান। অলি পোপের শত রানের সৌজন্যে তৃতীয় দিনে ইনিংস পরাজয়ের ভ্রুকুটি কাটিয়ে সম্মানজনক জায়গায় পৌঁছেছে ইংল্যান্ড। হার বাঁচানোর জন্য মরিয়া লড়াই চালাচ্ছে ইংল্যান্ড। এই নিয়ে আমরা সরাসরি কথা বলে নেব আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তীর সঙ্গে। পুরন্দর, ভারত চালকের আসনে থাকলেও হার বাঁচাতে লড়ে যাচ্ছে ইংল্যান্ড, কি আপডেট রয়েছে তোমার কাছে এই নিয়ে?
দেখো, ইংল্যান্ড কিন্তু তৃতীয় দিনের শেষে অনেকটাই লড়াইয়ে ফিরেছে। পাঁচ উইকেটে একশো তেষট্টি নিয়ে ষষ্ঠ উইকেটে খেলতে নেমে অলি পোপ বেন ফোকসকে নিয়ে এমন একটি সংগ্রামী পার্টনারশিপ গড়ে তোলেন, অর্থাৎ ষষ্ঠ উইকেটে একশো বারো রান তারা করেছেন এবং দুশো পঁচাত্তর রানে ষষ্ঠ উইকেটটি যখন পড়ে ততক্ষণে ইংল্যান্ড শুধু যে ইনিংস পরাজয়ের ভ্রুকুটি কাটিয়ে উঠেছে তাই নয়, তা আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে একটা লড়াইয়ের জায়গায় চলে এসেছে। অর্থাৎ দ্বিতীয় ইনিংসে ভারতের ভারতকে ব্যাট করতে নামতে হবে, কারণ তৃতীয় দিনের শেষে ইংল্যান্ড ইতিমধ্যেই একশো ছাব্বিশ রানে এগিয়ে গেছে। তৃতীয় দিনের শেষে তারা সাতাত্তর ওভার খেলে তিনশো ষোলো রান তুলেছে ছয় উইকেটে, যেখানে অলি পোপ অসামান্য ব্যাট করে এক কথায়, কারণ তার ইনিংসটা এতটাই কার্যকরী, একশো আটচল্লিশ রানে অপরাজিত রানে একটি ইনিংস তিনি খেলেছেন এবং তিনি যে জায়গায় ইংল্যান্ডকে নিয়ে গেছেন, ইংল্যান্ড কিন্তু চতুর্থ ইনিংসে অর্থাৎ ভারতের দ্বিতীয় ইনিংসে প্রত্যাঘাত করার মতো জায়গায় পৌঁছে গেছে। তার সঙ্গে ক্রিজে রয়েছেন রেহান আহমেদ এবং চতুর্থ দিনে যেহেতু বল টার্ন করবে, সেখানে দাঁড়িয়ে একশো ছাব্বিশের সঙ্গে যদি ইংল্যান্ড আরো বেশ কিছু রান জুড়ে ফেলতে পারে এবং অলি পোপ যেভাবে ব্যাট করছেন তাতে কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে, কারণ ইতিমধ্যেই ইংল্যান্ড একশো ছাব্বিশ রানের হয়ে গেছে। তারা প্রথম ইনিংসে একশো নব্বই রানের ডেফিসিটকে কাটিয়ে আরো একশো ছাব্বিশ রানের লিড নিয়েছে, কারণ তাদের দ্বিতীয় দিনের সংগ্রহ ছয় উইকেটে তিনশো ষোলো। যদিও আমরা যদি দেখি প্রথম দিকে কিন্তু ইংল্যান্ড ইনিংসের দ্বিতীয় ইনিংসের প্রথম দিকে কিন্তু ভারতীয় বোলাররা জাঁকিয়ে বসেছিলেন, এখানে কিন্তু অশ্বিন দুটি, বুমরা দুটি এবং জাদেজা একটি উইকেট পেয়েছিলেন। ষষ্ঠ উইকেটে একশো বারো রানের পার্টনারশিপ গড়ার পরে অক্ষর প্যাটেল বেন ফোকসকে ফিরিয়ে দিয়েছেন, তা সত্ত্বেও ইংল্যান্ড কিন্তু লড়াই করার মতো জায়গায় পৌঁছে গেছে এবং ইংল্যান্ড কিন্তু তৃতীয় দিনের শুরুটাও অত্যন্ত ভালোভাবে করেছিল। কালকে সাত উইকেটে চারশো একুশ নিয়ে ব্যাট করতে নেমে ভারতকে তারা চারশো ছত্রিশ রানে শেষ করে দেয়, যার ফলে ভারতের লিড কিন্তু দুশো রানও হয়নি, একশো নব্বই রানেই সীমিত থাকে। ফলে পাল্টা ব্যাট করতে নেমে যখন ইংল্যান্ড তিনশো ষোলো রান ছয় উইকেটে তুলে ফেলেছে, সেখানে দাঁড়িয়ে বলাই যেতে পারে তৃতীয় দিনে অসামান্য একটি লড়াই করে তৃতীয় টেস্ট, তৃতীয় দিনে প্রথম টেস্টকে কিন্তু তারা জমিয়ে তুলেছে এবং প্রথম টেস্টে চতুর্থ দিনে ইংল্যান্ড যদি আরো ভালো কিছু রান জুড়ে ফেলতে পারে তাহলে পরে কিন্তু ভারতীয় শিবিরে একটা দুশ্চিন্তার ভাঁজ পড়তেই পারে। কারণ হচ্ছে যে ভারতীয় দল ইতিমধ্যেই একশো ছাব্বিশ রানের ব্যবধানের সঙ্গে আরো যদি বেশি কিছু রান ইংল্যান্ড জোড়ে তাহলে পরে চতুর্থ ইনিংসে ব্যাট করাটা কিন্তু সহজ হবে না। সেক্ষেত্রে ইংল্যান্ড কতটা ভোগ করে এটাই এখন দেখার। ভারত এক সামান্য অ্যাডভান্টেজ ভারতের থাকলেও ইংল্যান্ড কিন্তু যেভাবে মরিয়া লড়াই চালিয়েছে তাতে কিন্তু তারা ফাইট ব্যাক করেছে। মধুরিমা।
অনেক ধন্যবাদ তোমাকে পুরন্দর।